হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? রোজকার একঘেয়ে মাছের ঝোল ঝাল খেতে আর ভালো লাগছে না, তাহলে বানিয়ে ফেলুন রাজকীয় স্বাদে এই Khirod katla. প্রথমেই আমি এখানে দু পিস মাছ নিয়েছি, এর মধ্যে একটুখানি নুন আর একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য ম্যারিনেট করতে দিয়ে দিয়েছি। তারপর একটা কড়াইতে তেল, সাদা তেল আর দু চামচ ঘি দিয়ে ভালো করে গরম করে নিয়ে মাছগুলোকে উল্টে পাল্টে হালকা একটু ব্রাউন হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নেব। দেখুন আমার হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এরপর আমি মাছগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। মাছগুলো ভেজে নেওয়ার পর ওই সেম তেলের মধ্যেই আমি দু থেকে তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে দিয়ে দিয়েছি, আর একটা বড় সাইজের টমেটোকে ভালো করে কুচিয়ে কেটে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি। ভালো করে একটু নাড়িয়ে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই এক চামচ মতো ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো। তারপর এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে আমি কষিয়ে নেব, ভালো করে ভেজে নেব। দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর অন্য একদিকে আমি এক কাপ দুধ নিয়ে তার মধ্যে এক চামচ ময়দা ভালো করে মিশিয়ে নিয়ে ওই এই মিশ্রণটা ওই টমেটো কাঁচা লঙ্কার পেস্টটার মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিয়ে কষিয়ে নিতে হবে। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর ওই দু থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছেড়ে এসছে। তেল ছেড়ে আসার পর আমি এখানে হাফ কাপ জল ইউজ করেছিলাম, আপনারা চাইলে দুধও ইউজ করতে পারেন। আমার একটু ঠিক লাগছিল তাই আমি এখানে হাফ কাপ জল দিয়ে ভালো করে নাড়িয়ে নেওয়ার পর জলটা ফুটে এলে আমি এখানে মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দেওয়ার পর আমি এখানে তিন থেকে চার মিনিট মতো মাছগুলোকে এই ঝোলের সাথে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। ভালো করে খুব বেশি মাছটাকে রেখে ফোটানোর দরকার পড়বে না, একটু জাস্ট ফুটে এলেই হলো। তারপর ভালো করে মাছটাকে ফুটিয়ে নেওয়ার পর আমার দেখুন এখানে মাছটা ভালোভাবে ফুটে এসছে। তারপর আমি এখানে হাফ চামচ মতো আরও গরম মশলা গুঁড়ো আর এক চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই আমাদের Khirod katla একদম রেডি। খুব চটজলদি একটা মাছের রেসিপি আর খুব সুন্দর খেতে হয়। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক শেয়ার করে নেবেন আপনার পরিবারের সাথে, পরিজনের সাথে।